নমি আমি কবিগুরু তব পদাম্বুজে বাল্মীকি। বাল্মীকি, তোমার চরণ পদ্মে আমি প্রণাম করি। হে ভারতের শিরচূড়ামণি, তব অনুগামী দাস রাজেন্দ্র সঙ্গমে দীন যথা যায় দূর তীর্থ দর্শনে। ভারতের শিরচূড়ামণি রাজেন্দ্র মিলনে কিংবা দূরে তীর্থ দর্শনে দরিদ্র ব্যক্তি যেভাবে যায়, আমিও তোমার পেছনে সেভাবেই যাই। তব পদচিহ্ন ধ্যান করি দিবানিশি, পশিয়াছে কত যাত্রী যশেরও মন্দিরে। তোমার পায়ের চিহ্ন দিনরাত ধ্যান করে কত যাত্রী যশের মন্দিরে পৌঁছেছে। দমনিয়া ভবদম দুরন্ত সমনে অমর শ্রী ভর্তৃহরি সুরি ভবভূতি শ্রীকণ্ঠ, ভারতে খ্যাত বরপুত্র যিনি ভারতীর কালিদাস সুমধুর ভাষী, মুরারি মুরালিধ্বনি সদৃশ মুরারি মনোহর, কৃত্তিবাস কীর্তিবাস কবি এ বঙ্গের অলঙ্কার। ভর্তৃহরি ভবভূতি শ্রীকণ্ঠ, ভারতের সরস্বতীর বরপুত্র যাকে বলা হয় কালিদাস, শ্রীকৃষ্ণের ধ্বনির মতো মনোহর কাব্য রচয়িতা মুরারি, এ বঙ্গের অলঙ্কার কবি কৃত্তিবাস। হে পিত, কেমনে কবিতা রসের স্বরে রাজহংসকূলে মিলি করি কেলি আমি, না শিখালে তুমি। হে পিতা, কাব্যরসের সরোবরে রাজহংসদের সঙ্গে মিলে আমি কি করে ক্রীড়া করব যদি তুমি না শেখাও? বাল্মীকি যদি না শেখান কবিকে, তাহলে কবি ভর্তৃহরি, ভবভূতি, কালিদাস, কৃত্তিবাস এরা যেখানে বিদ্যমান সেখানে মধুসূদন কিভাবে লিখবেন? গাঁথিব নূতন মালা তুলি সযতনে তব কাব্যোদ্যানে ফুল, ইচ্ছা সাজাইতে বিবিধ ভূষণে ভাষা, কিন্তু কোথা পাব দীন আমি রত্নরাজি, তুমি নাহি দিলে রত্নাকর, কৃপা প্রভু করো আকিঞ্চনে। কাব্যের বাগান থেকে সযত্নে ফুল তুলে নতুন মালা গাঁথতে ইচ্ছা করে, ইচ্ছা করে ভাষাকে বিবিধ অলঙ্কারে সাজাতে, কিন্তু আমি দীন, কোথায় আমি পাব সে রত্ন? হে রত্নাকর, তুমি যদি না দাও, তুমি যদি এই দরিদ্রকে দয়া না করো। ভাসিছে কনক লঙ্কা আনন্দের নীড়ে, সুবর্ণ দ্বীপ মালিনী রাজেন্দ্রাণী যথা রত্নহারা। রত্নহার পরিহিতা রাজরানীর মতো স্বর্ণপ্রদীপের মালা পরে সোনার লঙ্কা আনন্দের জলে ভাসছে। ঘরে ঘরে বাজিছে বাজনা, নাচিছে নর্তকীবৃন্দ, গাইছে সুভানে গায়ক, নায়কে লয়ে কেলিছে নায়কী।
খল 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 হাসি মধুর অধরে। ঘরে ঘরে বাজনা বাজছে, নর্তকীরা নাচছে, মধুর সুরে গান করছে গায়ক, নায়ককে নিয়ে নায়িকা অভিনয় করছে, তার ঠোঁটে খল খল হাসি। কেহ বা সুরতে রত, কেহ সিধু পানে, দ্বারে দ্বারে ঝোলে মালা গাথা ফল ফুলে। গৃহাগ্রে উড়িছে ধ্বজ, বাতায়নে বাতি, জনস্রোত রাজপথে বহিছে কল্লোলে যথা মহোৎসবে যবে মাতে পুরবাসী। তাদের কেউ শৃঙ্গারে মত্ত, কেউ মদ্যপানে। দরজায় দরজায় ফুল ফলে গাঁথা মালা দোলানো হয়েছে, গৃহচূড়ায় উড়ানো হয়েছে পতাকা, জানালায় জ্বালানো হয়েছে প্রদীপ। ঢেউয়ের মতো রাজপথ দিয়ে পুরবাসীরা মহোৎসবে মেতে এগিয়ে চলছে। রাশি রাশি পুষ্পবৃষ্টি হয়েছে চৌদিকে, সৌরভে পুরিয়া পুরী। পুষ্পবৃষ্টি হচ্ছে, পুরী সৌরভে ভরে গিয়েছে। জাগে লঙ্কা আজি নিশীথে ফিরেন নিদ্রা দুয়ারে দুয়ারে। রাতে লঙ্কা জেগে উঠেছে, নিদ্রা দেবী দুয়ারে দুয়ারে ফিরছেন বিরাম বর প্রার্থনে। বৃথাই তার সেই ঘুরে বেড়ানো। মারিবে বীরেন্দ্র ইন্দ্রজিৎ কালী রামে, মারিবে লক্ষণে, সিংহনাদে খেদাইবে শৃগাল সদৃশ বৈরী দলে সিন্ধু পারে। কালকে ইন্দ্রজিৎ রামকে যুদ্ধে মারবে, লক্ষণকেও মারবে, শেয়ালের মতো করে শত্রুদেরকে সমুদ্র পারে তাড়িয়ে দেবে। আনিবে বাঁধিয়া বিভীষণে, বিভীষণকে বেঁধে আনবে, পলাইবে ছাড়িয়া চাঁদেরে রাহু, রাহু চাঁদকে ছেড়ে দিয়ে পালাবে। জগতে রাখি জুড়াবে দেখিয়া পুনঃ সে সুধাংশু বনে। চাঁদকে দেখে জগতের চোখ জুড়বে। আশা মায়াবিনী পথে ঘাটে মরে দ্বারে দেউলে কাননে গাইছে গো এই গীত আজি রক্ষপুরে, কেননা ভাসিবে রক্ষ আহ্লাদ সলিলে। মায়াবিনী আশা আজ লঙ্কার পথে ঘাটে ঘরে মন্দিরে বাগানে সর্বত্র এই গান গাইছে। রাক্ষসেরা তবে আনন্দের সাগরে কেন ভাসবে না? একাকিনী শোকাকুলা অশোক কাননে কাঁদেন রাঘব বাঞ্ছা আধার কুঠিরে নীরবে। অশোক বনে শোকাকুলা সীতা আধার কুটিরে একাই কাঁদছে।
দুরন্ত চেরি সতীরে ছাড়িয়া ফেরে দূরে মত্ত সবে উৎসব কৌতুকে। রাক্ষসীরা তাকে ছেড়ে দিয়ে দূরে উৎসবে কৌতুকে মত্ত হয়ে দূরে রয়েছে। হীন প্রাণা হরিণীরে রাখিয়া বাঘিনী নির্ভয় হৃদয়ে যথা ফেরে দূরবনে। প্রাণহীনা হরিণীকে রেখে বাঘিনী যেমন দূরবনে যায়। মলিন বদনা দেবী হায়রে যেমতি খনির তিমির গর্ভে না পারে পশিতে সৌরকর রাশি যথা সূর্যকান্তমণি কিংবা বিম্ব অধরা রমা অম্বুরাশিতলে। সীতা ম্লানমুখী যেন খনির আধার গর্ভে, যেখানে সূর্যের আলো প্রবেশ করতে পারে না, সেখানকার সূর্যকান্তমণি, কিংবা যেন জলের তলায় দেবী লক্ষ্মী। শনিছে পবন দূরে রহিয়া রহিয়া উচ্ছ্বাসে বিলাপী যথা। দূরে বাতাস শোকোচ্ছ্বাসের মতো থেমে থেমে বইছে, লড়িছে বিষাদে মরমরিয়া পাতাকুল, পাতায়ও বিষণ্ণতা, বসেছে অরবে শাখে পাখি, গাছের শাখায় পাখিরাও নীরব। রাশি রাশি কুসুম পড়েছে তরুমূলে, যেন তরু তাপি মনস্তাপে ফেলিয়াছে খুলি সাজ। গাছের থেকে রাশি রাশি ফুল নিচে পড়ে গিয়েছে, গাছ যেন মনের দুঃখে তার অলঙ্কার খুলে দিয়েছে। দূরে প্রবাহিনী উচ্চ বীচি রবে কাঁদি চলিছে সাগরে, কহিতে বারিশে যেন এ দুঃখের কাহিনী। দূরে নদী কাঁদতে কাঁদতে যেন সমুদ্রকে এ দুঃখের খবর দিতে চলেছে। না পশে সুধাংশু অংশু সে ঘোর বিপিনে, এই ঘন বনে চাঁদের আলো প্রবেশ করতে পারে না। ফোটে কি কমল কভু সমল সলিলে, নোংরা জলে কি পদ্ম ফোটে? তবু উজ্জ্বল বন ও অপূর্ব রবে, তবু এ বন উজ্জ্বল সীতার রূপে। একাকিনী বসি দেবী প্রভা আভাময়ী তমময় ধামে যেন। আধার ঘরে আলোর ছটার মতো সীতা একা বসে আছে। হেনকালে তথা সরমা সুন্দরী আসি বসিলা কাঁদিয়া সতীর চরণতলে। সরমা সুন্দরী রক্ষকুল রাজলক্ষ্মী রক্ষবধূ বেশে। এই সময় রক্ষবধূর বেশে রক্ষকুলের রাজলক্ষ্মী সরমা এসে সীতার পায়ের কাছে বসলেন। কতক্ষণে চক্ষু জল মুছি সুলোচনা কহিলা মধুর স্বরে, দুরন্ত চেরিরা তোমারে ছাড়িয়া দেবী ফিরিছে নগরে, মহোৎসবে রত সবে আজি নিশাকালে। এই কথা শুনি আমি আইনু পূজিতে পা দুখানি।
সুলোচনা অর্থাৎ সরমা, বিভীষণের পত্নী সরমা সীতাকে বললেন, দুরন্ত চেরিরা তোমাকে ছেড়ে সবাই নগরে মহোৎসবে ব্যস্ত আছে। এই কথা শুনে আমি তোমাকে প্রণাম করতে এলাম। আনিয়াছি কৌটায় ভরিয়া সিন্দুর, করিলে আজ্ঞা সুন্দর ললাটে দিব ফোঁটা। আমি কৌটোয় ভরে সিঁদুর নিয়ে এসেছি, তুমি যদি আজ্ঞা দাও, অনুমতি দাও তুমি যদি, তাহলে তোমার কপালে সিঁদুর পরিয়ে দেব। এও তুমি, তোমার কি সাজে এ বেশ? তুমি এও, তোমার তো এ বেশ সাজে না। নিষ্ঠুর হায় দুষ্টু লঙ্কাপতি, কে ছেড়ে পদ্মের পর্ণ, কেমনে হরিল বরাঙ্গ অলঙ্কার বুঝিতে না পারি। লঙ্কাপতি দুষ্টু না হলে কি পদ্মের পাতা কেউ ছেড়ে? তোমার সুন্দর শরীর থেকে কি করে অলঙ্কার ছিঁড়ে নিল বুঝতে পারি না। কৌটা খুলি রক্ষবধূ যত্নে দিলা ফোঁটা সীমন্তে। কৌটো খুলে রক্ষবধূ সীতার স্মৃতিতে সিঁদুর দিলেন। সিন্দুর বিন্দু শোভিল ললাটে, গোধূলি ললাটে আহা তারা রত্ন যথা। গোধূলির আকাশে সন্ধ্যা তারার মতো সীতার কপালে সেই সিঁদুরের টিপ শোভা পেল। দিয়া ফোঁটা পদধূলি লইলা সরমা। সিঁদুর পরিয়ে দিয়ে সরমা সীতাকে প্রণাম করল। ক্ষমলক্ষ্মী ছুইনু ও দেব আকাঙ্ক্ষিত তনু, কিন্তু চিরদাসী দাসীয় চরণে। ক্ষমা করো, দেবতাদের চেয়ে সুন্দর তোমার এই শরীর ছুলাম, কিন্তু তোমার চরণের চিরদাসী আমি। এতে কহিয়া পুনঃ বসিলা যুবতী পদতলে। এই বলে সরমা আবার পদতলে বসলেন। আহা মরি সুবর্ণ দেহটি তুলসীর মূলে যেন জ্বলিল উজলি দশ দিশে। দশ দিক উজ্জ্বল করে তুলসীর তলায় যেন সোনার প্রদীপ জ্বলে উঠল। মৃদুস্বরে কহিলা মৈথিলী, মিথিলার কন্যা মৃদুস্বরে বললেন, বৃথাগঞ্জ দশাননে তুমি বিধুমুখী। তুমি বৃথা দশাননকে গঞ্জনা করছো। আপনি খুলিয়া আমি ফেলাইনু দূরে আভরণে, যবে পাপী আমারে ধরিল বনাশ্রমে। যখন বনের আশ্রমে পাপী আমাকে ধরল, আমি নিজেই আমার অলঙ্কার খুলে দিয়েছিলাম। ছড়াইনু পথে সে সকলে চিহ্ন হেতু, সেসব পথে চিহ্ন হিসেবে ফেলে এসেছিলাম। সেই হেতু আনিয়াছে হেতা এ কনক লঙ্কাপুরে ধীর রঘুনাথে। সেসব দেখেই রামচন্দ্র এই স্বর্ণলঙ্কায় আসতে পেরেছেন। মণিমুক্তা রতন কি আছেল জগতে, যাহে নাহি অবহেলি লোভিতে ধনে। মণিমুক্তা রত্ন এ জগতে কি আছে যাকে অবহেলা করব না রামচন্দ্রকে পাওয়ার জন্য?
কহিলা সরমা দেবী শুনিয়াছে দাসী তব স্বয়ম্বর কথা তব সুধামুখে। সরমা বললেন, তোমার সুধামুখে তোমার স্বয়ম্বরের কথা আমি শুনেছি, কেন বা আইলা বনে রঘুকুলমণি। শুনেছি রঘুকুলমণি বনে কেন এসেছে। কহ এবে দয়া করি কেমনে হরিল তোমারে রক্ষেন্দ্র সতী। রাবণ কিভাবে তোমাকে চুরি করে আনলো সে কথা আমাকে বলো। এই ভিক্ষা করি দাসীরে তৃষাতোষ সুধা বরষণে। তোমার কাছে প্রার্থনা, দাসীর এই তৃষ্ণা তুমি তৃপ্ত করো। দূরে দুষ্ট চেরিদল এই অবসরে কহ মোরে বিবরিয়া শুনি সে কাহিনী। দূরে দুষ্টু চেরিদলরা এই অবসরে তুমি আমাকে সে কথা বলো, আমি সেই কাহিনী শুনি। কি ছলে ছলিল রামে ঠাকুর লক্ষণে চোর, কি মায়া বলে রাঘবের ঘরে প্রবেশী করিল চুরি এ হেন রতনে। রামকে কি ছলনা করল, লক্ষণকেই বা কি ছলনা করল, কোন মায়াতে রাঘবের ঘরে প্রবেশ করে তোমার মতো রত্নকে রাবণ চুরি করে আনলো। যথা গোমুখীর মুখ হইতে সুস্বনে ঝরে পুত বাড়ি ধারা, কহিলা জানকী মধুর ভাসিনী সত্য আদরে সম্ভাসী সরমারে। হিতৈষিণী সীতার পরমা তুমি সখী, পূর্ব কথা শুনিবারে যদি ইচ্ছা তব, কহি আমি শুনো মন দিয়া। গোমুখীর মুখ থেকে যেমন মধুর শব্দে পবিত্র জলধারা ঝরে, মধুর ভাসিনী সীতা সরমাকে আদর করে তেমনইভাবে বললেন, সখী তুমি সীতার পরম শুভ আকাঙ্ক্ষী, আগের কথা শুনতে তোমার যদি এতই ইচ্ছা আমি বলছি তবে তুমি শোনো। ছিনু মোরা সুলোচনা গোদাবরী তীরে, কপোত কপতি যথা উচ্চ বৃক্ষ চূড়ে, বাঁধিনীর থাকে সুখে ছিনু ঘোর বনে। আমরা গোদাবরী তীরে ছিলাম, যেভাবে ঘুঘু আর ঘুঘুপ্রিয়া একসাথে গাছের চূড়ায় বাস করে, সেভাবে নাম পঞ্চবটী মর্তে সুরবন সম। পঞ্চবটী সে বনের নাম, মর্তলোকে দেববনেরই সমান। সদা করিতেন সেবা লক্ষণ সুমতি। লক্ষণ সবসময় সেবা করত। দণ্ডক ভাণ্ডার যার ভাবি দেখো মনে কিসের অভাব তার। স্বয়ং দণ্ডক অরণ্য যার ভাণ্ডার, ভেবে দেখো তার কি অভাব। যোগাতেন আনি নিত্য ফলমূল বীর সৌমিত্রী, রোজ লক্ষণ ফলমূল আনতেন। মৃগয়া করিতেন কভু প্রভু, কিন্তু জীবনাশে সতত বিরত সুখী। রাঘবেন্দ্র বলি দয়ার সাগর নাথ বিদিত জগতে।
কখনো কখনো প্রভু হরিণ শিকারও করতেন, কিন্তু সবসময় তিনি জীব হত্যায় বিরত থাকতেন। সখী, স্বামী রামচন্দ্র যে দয়ার সাগর, সেটা তো জগতে সবাই জানে। ভুলিনু পূর্বের সুখ, রাজার নন্দিনী, রঘুকুল বধূ আমি, কিন্তু এ কাননে পাইনু সরমাশই পরম পীরিতি। আগের সুখ আমি ভুলে গিয়েছিলাম, আমি রাজকন্যা, রঘুকুলেরও বধূ, কিন্তু সরমা এই বনে এসে আমি পেয়েছিলাম পরম ভালোবাসা। কুঠিরের চারিদিকে কত যে ফুটিত ফুলকুল, নিত্য নিত্য কহিব কেমনে, পঞ্চবটী বনচর মধু নিরবধি। আমার কুঠিরের চারদিকে রোজ যে কত ফুল ফুটত, নিত্য বসন্ত যেন পঞ্চবটী বনে। জাগাত প্রভাতে মোরে কুহরি সুস্বরে পিকরাজ, ভোরবেলায় মধুর স্বরে কোকিল আমাকে ঘুম থেকে জাগাত। কোন রানী কহ শশীমুখী, হেন চিত্ত বিনোদন বৈতালিক গীতে খোলে আঁখি। কোন রানী এরকম বৈতালিক গীত, বৈতালিক গীত অর্থাৎ প্রভাতী সঙ্গীত, এত সুন্দর প্রভাতী সঙ্গীতে ঘুম ভাঙাতে পারে। শিখি সহ শিখিনী সুখিনী নাচিত দুয়ারে মোর, ময়ূর ময়ূরী আমার দুয়ারে এসে নাচত।